Hey everyone, this is Salman Zubair. আমি অনেকদিন ধরে পারফিউম রিভিউ করতে পারতেছি না, because ওই মন মানসিকতাটা আসলে আমার মধ্যে আসতেছে না যে আমি একটা পারফিউম রিভিউ করি। বাট তারপরেও আমাদের সবারই একটা নিজস্ব লাইফ আছে অ্যান্ড আমাদের যার যার কাজে ফেরত যেতে হবে। সো আসলে রিয়ালিটি যতই হার্ড হোক, বাট আমাদের ওটা মানতেই হবে। সো এই জন্যই আজকে চেষ্টা করতেছি যে একটা ছোটোখাটো পারফিউম রিভিউ করি। সো আজকে আমি যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়াইল্ড স্টোন এজ আর হচ্ছে Wild Stone Hydra Energy. So আগে দেখি যে ওয়াইল্ড স্টোন এজটা কীরকম। ওকে, এই যে এরকম একটা বক্সে আসে, জিনিসটা দেখতে ভালোই আছে, খারাপ না। আর এইটা ফিফটি এম এল এর মতো। সো ডান হাতে দিই, স্প্রেয়ার করি। What the hell, জিনিস কম দামি হইলে কি হয় দেখেন, এই যে স্প্রেয়ার খুঁজে পাইতেছিলাম না, তারপর ডিসকভার করলাম যেটা, যে এইটা খুলে তারপর মানে অদ্ভুত, এটা থেকে বের হয়ে আসছিল জিনিসটা। এনিওয়ে, স্প্রে করে দেখি জিনিস ভালো এলেই হয়। ওকে, একটু ড্রাই ডাউন হোক। আচ্ছা, আমি মিথ্যা কথা বলবো না, ভেরি ফ্রেশ, আপনার একটা সামুদ্রিক ভাইব আছে। তারপর হচ্ছে কিছুটা আপনার পোলো ব্লু, তারপর ও ফ্রেশ ভার্সাচি যেটা, ওইটার মতো কিছুটা। আবার একটু আপনার ঘাস ঘাস ভাইবও আছে, মানে একটা সবুজ সবুজ ভাইবও আছে। সো খুব একটা খারাপ না আসলে, মানে এটা আপনি জিমে দিতে পারবেন বা বিভিন্ন জায়গায় ফ্রেন্ডদের সাথে যদি মিট করতে যান, আড্ডা মাড্ডা মারতে যান, তখন এগুলা খারাপ না। হ্যাঁ, it's it's good, খারাপ না, আসলেই খারাপ না। মানে ছয়শো টাকায় আর কি এক্সপেক্ট করবেন আপনি। এখন কথা হইতেছে যে এটা কি ওয়ার্থ it? Ah price wise যদি আপনি চিন্তা করেন ফিফটি এম এল ছয়শো বা সাড়ে ছয়শো টাকা, তাহলে আসলে আমি এটাকে খারাপ বলতে পারবো না, ঠিক আছে? Because অনেক স্টুডেন্ট আছে, অনেক বাচ্চা বাচ্চা ছেলে আছে যারা হয়তো দামি দামি পারফিউম কিনতে পারবে না। সো তাদের জন্য এটা কিন্তু একটা ভালো অল্টারনেটিভ হইতে পারে। আমার কাছে খারাপ লাগে নাই আসলে। সো আপনি যদি সব কিছু হিসাব করেন তাহলে আমি বলবো যে it's not bad. R performance কত?
দেড় ঘন্টা ম্যাক্সিমাম, because quality তো এত ভালো না, এটা সত্যি কথা। সো দেড় ঘন্টা পারফরমেন্স যদি ছয়শো টাকার ফ্রেগ্রেন্স থেকে পাওয়াও যায়, আমি বলবো না যে এটা খুব খারাপ। আপনি জিমে যাইতেছেন, জিমে যাওয়ার আগে দশ বারোটা স্প্রে করে যাবেন, অসুবিধা কি? ওকে, এখন আসি হচ্ছে ওয়াইল্ডস্টোন হাইড্রা এনার্জি। এইটার ঢাকনাটা মোটামুটি ঠিক আছে, এটা ওই যে এই জিনিসটা খুলে আসে নাই, তো দেখা যাক এটা কেমন। আচ্ছা, ড্রাই ডাউন হোক। আমার কাছে এটা বেটার লাগছে, হাইড্রা এনার্জি। এইটা হইতেছে আপনার ফুললি একটা ওই যে আপনার কম দামি বারবার শপের ভাইবগুলা দেয়, মানে হচ্ছে আপনার একদম ফ্রেশ, তারপর আপনার হচ্ছে ওই যে আফটার শেভ টাইপের ভাইব, এই টাইপের জিনিস এখান থেকে আমি পাই, ঠিক আছে? মানে বারবার শপ থেকে আপনারা যেরকম একটা ভাইব পাবেন, এটা এই জিনিস দিচ্ছে আর কি। এনিওয়ে, এখন কথা হইতেছে এটার পারফরমেন্স কেমন। পারফরমেন্স সবগুলারই ভাই মোটামুটি ওই কাছাকাছি, ওই এক ঘন্টা দেড় ঘন্টা ম্যাক্সিমাম। বাট এগুলা হইতেছে এমন মানুষের জন্য যারা হইতেছে ধরেন স্টুডেন্ট, বা হচ্ছে যারা কম দামের মধ্যে পারফিউম খুঁজতেছে, বা যাদের আসলে পারফিউম নিয়ে এত আপনার মানে পাগলামি নাই, পারফিউম নিয়ে তাদের এত ইন্টারেস্ট নাই, তো তারা হইতেছে ধরেন কোথাও যাওয়ার আগে ঠাস ঠুস করে দিয়ে যাবে। সো এইগুলো হইতেছে তাদের জন্য। সো ছয়শো টাকায় আমি আসলে দুইটার একটা থেকেও আমার কোনো কমপ্লেন নাই। বাট আপনারা যদি আমার রিকমেন্ডেশন চান, তাহলে আমি বলবো যে হাইড্রা এনার্জিটা বেশি ভালো আমার কাছে অ্যাটলিস্ট।